এরপর আমরা ফিরব আমাদের ঘরের টানে, মাটির কাছাকাছি বাস করা বাংলার নিজস্ব লোকঘরানায়। আমাদের পরের পরিবেশনা সাঁওতালি নৃত্য। এটি একটি উপজাতীয় লোকনৃত্য। এই নৃত্যকলাটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ছাড়াও বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসামের সাঁওতাল জনজাতির মধ্যে দেখা যায়। ভারতের বাইরে বাংলাদেশ ও নেপালেও সাঁওতাল জনজাতির উপস্থিতি লক্ষ্য করা যায়। সাঁওতাল হল দক্ষিণ এশিয়ার অস্ট্রো এশিয়াটিক ভাষী একটি জাতিগোষ্ঠী। সাঁওতালি নৃত্য ভারতের সেরা উপজাতীয় লোকনৃত্যগুলির একটি, যা অপরিমেয় প্রাণবন্ততা ও প্রফুল্লতা প্রদান করে। এই নৃত্য সাধারণত সাঁওতালি উপজাতির পুরুষ এবং মহিলা উভয়ের দ্বারাই পরিবেশিত হয়। নৃত্যশিল্পীরা একটি বৃত্ত বা অর্ধবৃত্ত গঠন করে। এই নৃত্যের মাধ্যমে শিল্পীরা একজনের অনুভূতি, কিছু গল্প, সমস্যা বা অন্য কোনো ঘটনা প্রকাশ করে। সাঁওতালরা ঐতিহ্যগতভাবে তাদের নাচে দু ধরনের ঢোল ব্যবহার করে, তমক এবং তুমদা। বাঁশি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাঁওতালি বাদ্যযন্ত্র রূপে বিবেচিত হয়। অঞ্চলভেদে সাঁওতালি নাচের রকমফের দেখা যায়। ঝিকা দাসাইন হল ঝাড়খণ্ডের সাঁওতাল উপজাতির একটি ঐতিহ্যবাহী নৃত্য। অক্টোবর মাসে পালিত দশাইন উৎসবের সময় নৃত্যটি পরিবেশিত হয়। শিল্পীরা ঐতিহ্যবাহী সাঁওতাল পোশাক পরে এবং ধামসা, মাদল ও বাঁশির মতো বিভিন্ন বাদ্যযন্ত্র ব্যবহার করে। সাঁওতালি নৃত্যের আরেক প্রকার হলো চদর বদর, যা সাঁওতালদের পুতুল নাচের এক প্রাচীন রূপ। ঐতিহ্যগতভাবে এই আঙ্গিকটি লোকশিক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। দাসাই নাচ সাঁওতাল যুবক ও কিশোরদের যৌথ নৃত্য। নৃত্যশিল্পীরা গেঞ্জি বা জামা এবং শাড়ি পরে, মাথায় কাপড়ের ফেট্টি বেঁধে তাতে ময়ূরের পালক ও কাগজের ফুল গুঁজে নেয়। এছাড়া তারা কানে কানপাশা, গলায় হার, হাতে ময়ূরের পালক এবং পায়ে ঘুঙুর লাগিয়ে নাচে অংশগ্রহণ করে। আমাদের আজকের নৃত্যটি আমাদের রাজ্যের সাঁওতালি নাচের প্রতিনিধিত্ব করে।
আর লধুয়া হার লতিতে বাহান্ন করিল তিথি। ও দিদি লিল লিল লিল, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল, তিতি লিল, সাল তলে বেলা ডুবিল। আর বারে বারে করি মানা সাজলা, আর বারে বারে করি মানা সাজলা, সোনার ছাতা ধইর না, সোনার ছাতা ধইর না, সোনার ছাতা ধইর না। ওই পশ্চিমের বাতাসে দক্ষিণের মেঘেতে, পশ্চিমের বাতাসে দক্ষিণের মেঘেতে, সোনার ছাতা ভাঙিল, সোনার ছাতা ভাঙিল, সোনার ছাতা ভাঙিল রে। সাল তলে বেলা ডুবিল তিতিলি লালা, সাল তলে বেলা ডুবিল। আর আগাম জলে দাঁড়ালো রে সাজলা, আর আগাম জলে দাঁড়ালো রে সাজলা, হাঁটু জলে পাড়ালো রে কাপড় ভিজি গেল, হাঁটু জলে পাড়ালো রে কাপড় ভিজি গেল। ওই বাহাগ পাহাড়ে মারাং বুরু পাহাড়ে, বাঘমুন্ডির পাহাড়ে মারাং বুরু পাহাড়ে, হাঁটু জলে পাড়া লড়ে কাপড় ভিজে গেল, হাঁটু জলে পাড়া লড়ে কাপড় ভিজে গেল। সালতলে বেলা টুপিল তিতিলি লল, সালতলে বেলা টুপিল, সালতলে বেলা টুপিল তিতিলি লল, সালতলে বেলা টুপিল। ও লিলেক তিতিলি লল লিলল লিলল, সালতলে বেলা টুপিল, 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 এ সালতলে বেলা টুপিল।